ইউভিকা, আজকে তুমি কি রান্না করছো? হ্যাঁ বাবা, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে, ব্যাগ ভর্তি বাজার, বন্ধুরাও চলে এসছে। হ্যাঁ ও ইউভিকা, খুন্তি চামচ নিয়ে কি রান্না করেছো? কি রান্না করেছো আজকে? ও বাবা, ডাল তো মুসুর ডাল বসিয়েছো, আর কি বসিয়েছো উনানে? ও বাবা, এটা কি গাঁটি কচু মুসুর ডাল? বাবা, গাঁটি কচু কি কষা? গাঁটি কচুর ঝাল হবে? হ্যাঁ, আর কি মুসুর ডাল করছো? বাবা, এত কিছু রান্না করছো, আমাকে দেবে? আচ্ছা দাও দাও দাও। বাবা ধন্যবাদ, thank you thank you. বাবা কত কিচ্ছু দিচ্ছে আমাকে, কত যত্ন করছে আসার সাথে সাথে। আহ, খুব সুন্দর হয়েছে তোমার ডালটা তো, বাহ। আর নেবো না, তুমি একটু খাও, খুব সুন্দর টেস্ট হয়েছে। এ নাও, তুমি একটু খাও, খুব ভালো হয়েছে তোমার রান্না, বুঝেছো? তুমি একটু খাও। নাম নাম নাম, ভালো। বন্ধুদের একটু দেবে না ইউভিকা? ই মা, সব রান্না আবার ঢেলে দিচ্ছে, বন্ধুদের দেবে না কেন? একটু কাঁচা আছে নাকি? একটু বন্ধুদের দাও ইউভিকা, তোমার বন্ধুদের তো খিদে পেয়েছে। ও ইউভিকা, একটু বন্ধুদের দাও। তোমার রান্না কোনো শেষ হয়নি? হ্যাঁ, সব পুড়ে যাচ্ছে। এ বাবা, ইউভিকা রান্না সব পুড়ে যাচ্ছে তো। হ্যাঁ বাবা, ব্যাগে ভর্তি তো বাজারও তো। হ্যাঁ, মেলাই বাজার তো। দেখি দেখবো একটু তোমার বাজারটা। হ্যাঁ ও ইউভিকা, ইউভিকা, ও মা রান্নাতে ব্যস্ত, আমি তোমার বাজারটা একটু দেখছি, ঠিক আছে? দেখি কি কি আছে তোমার ব্যাগের মধ্যে। দেখি, আলু, এটা কি বাবা, টমেটো, এটা কি আছে? ধনে পাতা তো বাবা, ধনে পাতা তো অনেক অনেক দাম এখন, টমেটোরও তো অনেক দাম। বাবা কত দামি দামি বাজার করেছে, কাঁচা লঙ্কা, বাবা বিশাল বাজার করেছো তো। হ্যাঁ কি কি যা সব পড়ে গেছিলো তুললে? ও বালাটা খুলে গেছে, সোনার বালা, বাবা এখন তো সোনার তো অনেক দাম, পরে নাও পরে নাও, পড়েছো বাবা? আচ্ছা ঠিক আছে, বন্ধুদের একটু খাইয়ে দাও তো, একটু বন্ধুদের খাইয়ে দাও, বন্ধুদের অনেকক্ষণ থেকে খায়নি, খিদে পেয়েছে, কান্নাকাটি করছে বন্ধুরা। ঠিক আছে, আর তোমার বাজারও খুব সুন্দর হয়েছে। ওই ইউভিকা, তোমার বাজারও খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, একটু গাঁটি কচুর ঝাল দেবে না? এই যে গাঁটি কচু একটু ঝাল দাও খাই, দাও একটু গাঁটি কচুর ঝাল দাও খাই, খেয়ে আর বাড়ি চলে যাই। শুধু ডাল দেবে? হ্যাঁ ও ডাল তো একবার খেলাম, কত খাবো। খুব ভালো হয়েছে তোমার ডালটা। হুম, খুব ভালো হয়েছে। একটু বন্ধুদের দাও, বন্ধুদের দাও একটু। কি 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 হয়েছে? ও ডাল জিভে জিভে পড়ে যাচ্ছে। আচ্ছা, উদলে পড়ে গেল তো। ঠিক আছে, ও একটু যাক যাক, বন্ধুদের খাইয়ে দাও, বন্ধুদের খিদে পেয়েছে। আচ্ছা আমি ডাল তুলে দিচ্ছি, নাও এ নাও এ নাও, তোমার সব ডাল আমি তুলে দিলাম, ঠিক আছে? হুম, এ নাও, হয়েছে হয়েছে, সব তুলে দিয়েছি, এ নাও, সব তুলে দিয়েছি, নাও। এবার বন্ধুদের খাওয়াবে না? এ নাও, তোমার আমি বাজারও তুলে দিচ্ছি, সব বাজার তুলে দিচ্ছি। তোমার বাজার খুব সুন্দর হয়েছে। এ বাবা, সব ফেলে দিচ্ছে। এ মা, ইউভিকা পচা মেয়ে হয়ে যাচ্ছে তো। ই বাবা, কি ওভেন খারাপ হয়ে গেছে? ও ওভেন খারাপ হয়ে গেল। ও আচ্ছা, আমি তো বুঝতে পারিনি, সরি সরি, পচা মেয়ে বললাম। ও ইউভিকার ওভেনটা খারাপ হয়ে গেছে, ওই জন্য সারাচ্ছে। আচ্ছা, রান্না করতে পারছে না তো সেই জন্য। ঠিক আছে ঠিক আছে, তোমার আমি তাহলে আজকে বাড়ি চলে যাই। তোমার ডালটা খেয়েছি, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আরে নাও, তোমার জন্য গিফট এনেছি, তোমার সবজি বাজার সব তুলে দিলাম। এই যে তোমার বাজার তুলে দিচ্ছি ইউভিকা। সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, আমি এবার বাড়ি চলে যাব। হ্যাঁ, বাড়ি চলে যাব। কি বাড়ি যাব না? বাড়ি যাব না? ও তুমি তোমাকে গাঁটি কচুর তরকারিটা দিলেই না, একটু দাও, এই যে এই যে এইটা দাও, একটু খাই। যা পড়ে গেল, আলুটা গড়িয়ে পড়ে গেল তো তোমার বাজার। এ বাবা, যা দাও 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 দাও, আমি তুলে দিই। এ নাও, সব তুলে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এই দেখো তোমার জন্য আমি একটা কী গিফট এনেছি। এই নাও, তোমার জন্য কি এনেছি, ক্র্যাক্স, ক্র্যাক্স এনেছি। আর একটা জিনিস এনেছি কিন্তু, হ্যাপি? হ্যাঁ, আর একটা জিনিস এনেছি, এই দেখো, এই দেখো তোমার পছন্দের ম্যাঙ্গো। ম্যাঙ্গো, তাড়াতাড়ি নাও। খুশি খুশি খুশি, হ্যাঁ খুশি তো? ঠিক আছে, দুটোই দুটো খুশি, ঠিক আছে, আমি এবার চলে গেলাম, ঠিক আছে, কালকে আসবো। হ্যাঁ, টাটা, টাটা করো, টাটা করো, টাটা করো। কি ওটা নিচে রেখে করতে হয় তো, বাই বাই করে দাও আমাকে। আচ্ছা উনি করতে পারছো না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এবার টাটা করো, টাটা, টাটা বলো, টাটা বলো, টাটা বলো, তাড়াতাড়ি টাটা বলো, টাটা টাটা টাটা, ইউভিকা টাটা, তাড়াতাড়ি টাটা বলবে তো। এই বাবা, ও ইউভিকা টাটা বলবে না?
আমি চলে গেলাম, আমাকে টাটা বললে না তো? আমি খেলনা সব ফেরত, আমি খাবার সব ফেরত নেবো। দাও আমার খাবার আমাকে দিয়ে দাও। ও ইউভিকা, দাও আমার খাবার আমাকে দিয়ে দাও। আমি সব আমি আমি তুমি আমাকে টাটা করছো না? কি পড়ে দেখছো এক্সপায়ার হয়ে গেছে কি না? না না, এক্সপায়ার হয়নি, সব ঠিক আছে, ডেট ঠিক আছে। পণ্ডিত মহাশয় এখন ডেট দেখছি এক্সপায়ার হয়ে গেছে কি না। না, ডেট ঠিক আছে, ঠিক আছে, এক্সপায়ার হয়নি, ঠিক আছে, দাও আমার গিফট আমাকে দিয়ে দাও। দিয়ে দিচ্ছ? আচ্ছা ঠিক আছে, নেবো না, নাও নাও না, আচ্ছা ঠিক আছে, নাও। টাটা বলে দাও শুধু, টাটা টাটা বলো, টাটা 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 বলো, টাটা টাটা। তোমার রান্না খুব ভালো হয়েছে, ঠিক আছে, আবার কালকে আসবো। হ্যাঁ, টাটা টাটা।